আমি আবু সাঈদের মতো হাজারো ছাত্ররা যারা দেশের জন্য, তাদের সহপাঠীর জন্য, তার ছোট ভাইদের জন্য, তার বড় ভাইদের জন্য, শিক্ষার্থীরা, ছাত্র সমাজেরা তাদের একটি আন্দোলন, কোটা আন্দোলনের প্রতিষ্ঠা চেয়ে রাজপথে রক্ত দিয়ে গেছেন। আজ আমি সেই সাঈদের হয়ে বলছি, আমরা আছি। আমি মুগ্ধর হয়ে বলছি, আমরা আছি। আমরা অভিভাবকরা তোমাদের অনুপ্রেরণা, আমরা তোমাদের পাশে আছি, তোমাদের পাশে থাকব, আলোর মিছিল জ্বালাবো। আমাদের আলোর মিছিল জেগে উঠুক, আমাদের আলোর মিছিল তোমাদের জাগিয়ে তুলুক। তোমরা কেউ আমাদের কাছে মরনি, তোমরা শহীদ হয়েছ, অমর হয়েছ। আমার সন্তানেরা আজ অমর হয়েছেন দেশের জন্য, জাতির জন্য, তার পরবর্তী প্রজন্মের জন্য। আমি যদি আমার সেই সন্তানের অনুপ্রেরণা না হতে পারি, আমি কেমন মা, আমি কেমন অভিভাবক? আজ জেগেছে জাতি, আজ জেগেছে জাতি, আজ আলোর মিছিল নিয়ে রাজপথে নেমেছে। জাতি আর থেমে থাকবে না, আর ভয় নাই আমার সন্তানেরা, আর তোমাদের ভয় নাই। রাজপথে রয়েছেন তোমার অভিভাবকেরাও। রাজপথ আর রক্তাক্ত দেখতে চায় না, রাজপথ আর রক্তের একটি কণাও ঝরুক তোমার অভিভাবকরা চায় না। এই দেশের অভিভাবক, এই দেশের শিক্ষক, এই দেশের যত স্তরের লোক আছে সব এখন তোমাদের সাথে। তোমরা এগিয়ে যাও আমার সন্তানেরা, তোমাদের সাথে তোমাদের অভিভাবক সব সময় আছে। মনে রেখো, তোমরা হেরে যাওনি। আজ তোমাদের দিন, আজ তোমাদের শুরু, তোমাদেরই জয় আসবেই। কারণ আজ যে আমরা সবাই আলোর মিছিল হাতে নিয়ে রাজপথে নেমেছি, এই রাজপথ আমরা কেউ ছাড়ব না, কেউ ছাড়ব না। আমাদের প্রত্যেকের মুখেই যেন প্রতিটা শহীদ সন্তানের যে রক্তের দাগগুলো রয়েছে, যেই সন্তানগুলো আমাদের শহীদ হয়েছে, তাদের জয় আমরা যখন ফিরিয়ে আনব, আমাদের প্রত্যেকের মুখে যেন সুন্দর একটা হাসি থেকে যায়। সুন্দর একটা হাসি দিয়ে আমরা বলতে পারি, আজ আমরা জয়ী হয়েছি। দেখো আবু সাঈদ, দেখো মুগ্ধ, দেখো তোমাদের বাংলাদেশটা আজ আলোকিত হয়েছে, আলোকিত হয়েছে আমাদের এই সমাজ। আমরা কেউ অশান্তি চাই না, আমরা সবাই শান্তি চাই। আমার দেশে যেন আর রক্তের একটি কণাও না ঝরে, আমার দেশে যেন আর একটি বুলেটের আঘাত কারো গায়ে না লাগে। আমরা আজ জেগে গেছি, পুরো জাতি আজ জেগে গেছে, পুরো বাংলাদেশ আজ জেগে গেছে। অন্ধকারে তোমরা ভয় করো না, আমরা আজ চালিয়েছি আলোর মিছিল। আমরা আজ আলোর মিছিলে রয়ে গেছি পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশের জাতি। সাবাস আমার বাংলাদেশের সন্তানেরা, আমি গর্ববোধ করি তোমাদের নিয়ে। সাব্বাস আমার বীর সন্তানরা।